আমাদের চেনা জানা রকমারি মাছ রান্নার রেসিপিগুলোর থেকে একটু অন্যরকমভাবে বানিয়ে নিয়েছি আজকের এই মাছের পদ। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তার থেকেও অনেক বেশি টেস্টি। অতিথি আপ্যায়নেও কিন্তু এটা চটজলদি বানিয়ে ফেলা যায়। দেখছো Simple Cuisine Bangla, আমি আলিয়া তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকের এই নতুন রেসিপিটি। এর জন্য আমি ব্যবহার করছি রুই মাছ, তবে এটা অনায়াসেই কাতলা মাছ দিয়ে বানিয়ে ফেলা যায়। মাছগুলোকে আমি ফার্স্টে লবণ মাখিয়ে নিচ্ছি। ম্যারিনেশনের জন্য শুধুমাত্র লবণটাই ব্যবহার করছি, তোমরা চাইলে কাঁচা তেলও এর সঙ্গে মেখে নিতে পারো, তবে শুধুমাত্র লবণ মাখিয়ে মাছগুলোকে আমি এক সাইডে রেখে দিলাম। এখন আমরা কিছু মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি পেঁয়াজ। এখানে আমি দেড়খানা পেঁয়াজ খোসা ছাড়িয়ে জলের মধ্যে রেখে দিয়েছিলাম। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এখানে ছোট যে পেঁয়াজটা নিয়েছি সেটার আমি এরকম করে কেটে নিলাম, আর কাঁচা লঙ্কাটাও টুকরো করে নিয়েছি। এখন একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা নিয়ে নিলাম, আর তার সাথে ওই হাফ ইঞ্চি মতো আদার টুকরোকে খোসা ছাড়িয়ে নিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর তিন কোয়া রসুন একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে এক সাইডে রেখে দিলাম। আর যে বড় পেঁয়াজের অর্ধেকটা নিয়েছিলাম সেটাকে একদম পাতলা করে কেটে নিলাম। আর কয়েকটা কাজু বাদাম আমি জলে ভিজিয়ে রেখে দিলাম যাতে কাজু বাদামটা নরম হয়ে যায়। এখন ওই লবণ মাখিয়ে রাখা মাছগুলোকে আমি সর্ষের তেলে ভেজে নিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে নিয়েছি, আর পুরো রান্নাটা আমার এই তেলেতেই হয়ে যাবে। মাছগুলোকে একটু হালকাভাবে ভেজে নিলাম, আর ভেজে এখন তুলে নিচ্ছি। খুব একটা লাল বর্ণ ধরায়নি, তবে যেহেতু হলুদ ব্যবহার করা হয়নি তাই কালারটাও কিন্তু একটু সাদা সাদা মতোই হয়েছে। এবারে যে বড় পেঁয়াজের অর্ধেকটা আমরা কেটে রেখেছিলাম পাতলা করে, ওই পেঁয়াজটার ব্রেস্তা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে ব্রেস্তাটা আমি এখন একটা বাটির মধ্যে তুলে এক সাইডে রেখে দিলাম। আর নিয়ে নিচ্ছি কিছু গরম মশলা। দুটো এলাচ নিয়েছি মুখটা ফাটিয়ে, আর কয়েকটা লবঙ্গ নিয়েছি, আর হাফ ইঞ্চির মতো দারুচিনি এরকম দুভাগ করে কেটে নিলাম। সাথে একটা শুকনো লঙ্কা আর তেজপাতা নিয়েছি। গোটা মশলায় ফোড়ন দিয়ে নিলাম তেলের উপরে, আর তার মধ্যে অল্প করে লবণ দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি বাটা মশলা, যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং আদা রসুন একসাথে করে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। যাতে এই বাটা মশলাটা ভাজার সময় না ছেটে তার জন্য অল্প পরিমাণে লবণ আমি তেলের উপরে দিয়েছিলাম। মশলাটা একটু নাড়াচাড়া করে দিলাম, ওইটা এখন হতে থাক। আর এদিকে আমরা আরও একটা পেস্ট রেডি করে নেব। যে কাজু বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোর সাথে দু চামচ টক দই নিয়ে নিলাম, আর খুব ভালো করে ব্লেন্ড করে এক সাইডে রেখে দিলাম। সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম এক চিমটে পরিমাণ হলুদ, আর খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যে কাজু বাদাম এবং টক দইয়ের মিশ্রণটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। সাথে ওয়ান ফোর চা চামচ করে জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিলাম। আর মশলাটা খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এই পর্যায়ে ফ্লেমটা রাখতে হবে মিডিয়ামে, অনবরত নাড়াচাড়া করতে হবে, কারণ কাজু বাদাম বাটা ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু নিচেতে খুব বেশি আটকে যায়। মশলা ভালো মতো করে কষিয়ে এরকম তেল ছাড়তে শুরু করে দিলে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ বাটি ধোয়া জল। এখানে আমি ওই হাফ কাপের মতো জল দিয়েছি, আর জলটাও মশলার সাথে ভালো করে মিশিয়ে ফুটিয়ে নিচ্ছি।
মশলাটা বেশ ভালো মতো মজে গেলে এই পর্যায়ে আমরা গ্রেভির জন্য যে পরিমাণ জল দেব সেই পুরো জলটাই অ্যাড করে দেবো। আমি এখানে টোটাল কিন্তু এক কাপ জল দিয়েছি, আর আগে দিয়েছি হাফ কাপ, মানে দেড় কাপ জল টোটাল দিয়েছি। এখন দিয়ে দিলাম গরম মশলার পাউডার হাফ চা চামচ। মশলার সঙ্গে সেটাও ভালো করে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে তুলে রাখা মাছগুলো। আর মাছের টুকরোগুলো ভালো করে সাজিয়ে গুছিয়ে দিয়ে এই পর্যায়ে একটু দিয়ে দিলাম চিনি। যেহেতু টক দই ব্যবহার করা হয়েছে তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর ঢাকনা বন্ধ করে মিনিট তিন চার মতো অপেক্ষা করছি। তিন থেকে চার মিনিট পর গ্রেভিটা যখন ভালো মতো করে ফুটে গেছে তখন মাছগুলোকে আমি অপর পিঠটা উল্টে নিচ্ছি। মাছগুলোকে উল্টে নেওয়ার পর এই পর্যায়ে ফ্লেমটা একদম মিডিয়াম টু লো করে দিলাম আর ঢাকা বন্ধ করে আবারও রেখে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। খুব ভালো করে সব কিছু রেডি হয়ে গেলে গ্রেভিটা যখন একদম ঠিকঠাক টেক্সচারে এসে গেলে একদম লাস্টে অ্যাড করে দিলাম হাফ চা চামচ ঘি, আর আগে থেকে যে ব্রেস্তাটা রেডি করে রেখেছিলাম ওই ব্রেস্তাটা ছড়িয়ে দিলাম। গ্রেভিটা আমি খুব একটা ঘন করিনি, একটু হালকা পাতলা রেখেছি, তবে তোমরা চাইলে গ্রেভিটা একটু ঘন করে নিতে পারো। তারপরে ঢাকা বন্ধ করে ফ্লেমটা অফ করে দমে বসিয়ে রাখলাম পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ সাত মিনিট পরই এখন গরম গরম পরিবেশন করে নিচ্ছি মজাদার রুই মাছের নতুন এই রেসিপি। কি নাম দেওয়া যায় বলো তো? তোমরা একটু নামটা সিলেক্ট করে দিও। আমি ভাবছি রুই সুন্দরী দিলে কেমন হয়। ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ পর্যন্ত এসে পৌঁছেছো, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লাগে, ভিডিওর মধ্যে যদি কোনো কিছু শিক্ষণীয় মনে হয়, যদি কার্যকরী বলে মনে হয়, তাহলে অতি অবশ্যই আমাদের channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো।
একদমই অন্যান্য মাছের রেসিপির থেকে সম্পূর্ণ আলাদা। আর এটা আমি রুই মাছ দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে কাতলা মাছ দিয়েও বানিয়ে নিতে পারো। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থাকবে। আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর যদি তোমাদের নতুন কোনো রেসিপি রিকোয়েস্ট থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করো, আমি চেষ্টা করবো ওই রিকোয়েস্টের রেসিপি সবার আগে আপলোড করার। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।